বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেয়া হয়। তো আমাদের এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং যেনারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যেখান থেকেই বাচ্চা ক্রয় করুন না কেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিশ্বাসিত প্রতিষ্ঠান থেকে ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন। আর বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চার বাজার বাড়তির দিকে রয়েছে। অন্য সকল বাচ্চার রেট স্বাভাবিকই আছে। বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা আছে। তাই এখনও যারা বাচ্চা ক্রয় করেন নাই, অতি তাড়াতাড়ি ক্রয় করে নিতে পারেন। আর আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মাশা আল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশা আল্লাহ পোলট্রি থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে মাশা আল্লাহ পোলট্রি থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশা আল্লাহ পোলট্রি থেকে যে সকল বাচ্চা পাবেন, যেমন সোনালি অরিজিনাল, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, হাইব্রিড গলাছেলা, কালার বার্ড, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টালক, লেয়ার, ব্রাহ্মা, সিল্কি, পুলিশ কেপ ও বিভিন্ন শৌখিন মুরগির বাচ্চা সহ আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন। তো আজ রোজ শনিবার 14ই ফেব্রুয়ারি 2026। আজকে সোনালী মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে মাত্র 29 থেকে 30 টাকা পিস এবং সোনালী ক্লাসিক বাচ্চা দাম রয়েছে 30 থেকে 31 টাকা পিস। আজকে সোনালী হাইব্রিড বাচ্চার দাম 34 থেকে 35 টাকা পিস। সোনালী সুপার হাইব্রিড 40 থেকে 42 টাকা পিস। সুপার হাইব্রিড গলাছেলা 50-52 টাকা। সোনালী গ্রুপের বাচ্চা মোরগ বাছাই করে নিলে স্বাভাবিকের থেকে 7 টাকা বাড়তি পড়বে। অরিজিনাল মাল্টিকালার টাইগার মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে 50 থেকে 52 টাকা পিস এবং টাইগার সেচো 55 থেকে 57 টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20-22 দিনের 135 টাকা পিস। কালার বার্ড মুরগির বাচ্চার এ গ্রেড 55 থেকে 57 টাকা পিস। আর এই কালার বার্ড মাত্র 40 থেকে 42 দিনে 1 কেজি ওজন হবে ইনশাআল্লাহ। কালার বার্ড এ- 48 থেকে 50 টাকা। ডিমের রানী মিশরীয় ফাউমি 30 থেকে 32 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, 90% গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। স্বাভাবিক রেট 7 টাকা প্রতি পিস বাড়তি দিতে হবে। আরও পাবেন ব্ল্যাক অস্টালক মুরগির বাচ্চা মাত্র 40 থেকে 42 টাকা পিস।
আজকে মিশরীয় ফাউমি 1 মাসেরগুলা 130 টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা 48 থেকে 50 টাকা পিস। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 48 থেকে 50 টাকা পিস। পিকিং স্টার হাঁসের বাচ্চা 150 টাকা পিস।
এখন জানিয়ে দিচ্ছি সকল কোম্পানির ব্রয়লার ও লেয়ার মুরগির বাচ্চার দাম। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনাবেচা হচ্ছে মাত্র 72 থেকে 75 টাকা পিস। বি গ্রেড 68 থেকে 70 টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার 52 থেকে 54 টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা 71 থেকে 73 টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 72 থেকে 75 টাকা পিস, এ গ্রেডটা। লেয়ার 52 থেকে 54 টাকা পিস। ব্রয়লার প্রভিটা 75 থেকে 77 টাকা পিস। নারিশ ব্রয়লার 73 থেকে 76 টাকা পিস। লেয়ার 53 থেকে 54 টাকা। নাহার ব্রয়লার 75 টাকা পিস, লেয়ার 53 টাকা। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন আফতাব, ফ্রেশ, নিউ হোপ, RMR সহ সকল ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা 70 থেকে 76 টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা 65 থেকে 68 টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। তো দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝেও দৈনিক জামায়াতের সঙ্গে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করবেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।